হাই ফ্যামিলি, আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, আমিও ভালো আছি। গুয়াহাটি থেকে আমি মেহেক তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর এই দেখো, এখন আমি আর আমার বর রেডি হয়ে যাচ্ছি ফ্যান্সি মার্কেট। কালকে আমি যাব বাপের বাড়ি, তো সেই জন্য ছোটোখাটো কিছু কেনাকাটা বাকি আছে, সেগুলোই কিনতে যাচ্ছি। আর যাওয়ার পথে দেখা হলো এই দুটো কুকুরের বাচ্চার সাথে, দুজনে খেলা করছিল, এতটাই ভালো লাগছিল যে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখলাম। আর দুটোই কিন্তু ভীষণ ভীতু, আমি একটু হাত নাড়ছি তো ভয়ে দূরে পালিয়ে যাচ্ছে। তো কিছুক্ষণ দাঁড়িয়ে ওদের খেলা করা দেখলাম, তারপরে বাস স্ট্যান্ডে এসে বাস নিয়ে পৌঁছে গেছি ফ্যান্সি মার্কেট। আর ফ্যান্সি মার্কেটে এসে আজকে আমরা প্রথমে কিনে নেব ডায়েরি। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, আজকের ভিডিওর ভয়েস ওভারটা আমি ট্রেনে বসে দিচ্ছি, তাই ব্যাকগ্রাউন্ডে হয়তো তোমরা অনেক সাউন্ড পাবে, ওগুলো প্লিজ ইগনোর করো। আর আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করেছি, ছোট্ট ভিডিও দেখো, আশা করি ভালো লাগবে। তো প্রথমেই চলে এসেছি ফেন্সি মার্কেটের ভিতরে একটা হোলসেল মার্কেট আছে ডায়েরি আর ক্যালেন্ডারের, নাম হচ্ছে ধর্মশালা মার্কেট। সেই মার্কেটেরই একটা দোকানে। আর কি বলবো বন্ধুরা, এত সুন্দর সুন্দর ডায়েরি আর ক্যালেন্ডার আছে। আমি অবশ্য ক্যালেন্ডার অত দেখলাম না, কিন্তু ডায়েরিগুলো আমি দেখেছি। আর এই যে দেখছো কালো রং আর মেরুন রঙের ডায়েরি, এই ডায়েরিগুলোই আমরা নিয়েছি। আমরা অবশ্য অনেক কটা পিসে নিয়েছি। ডায়েরির যেরকম দাম সেরকম দেখতে, মানে এক একটা ডায়েরি দেখে এমন মনে হচ্ছে যে আমি হয়তো কোনো গল্পের বইয়ের মানে কভারটা দেখছি, এত সুন্দর। তো আমি অতটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ মার্কেটে সত্যি খুব ভিড় ছিল আর আমাদের একটু তাড়াহুড়ো ছিল, কারণ আগেই বলেছি আমাদের কিছু কেনাকাটার আছে। আর এখান থেকে কেনাকাটা করে আমরা আবার আরেকটা জায়গায় যাওয়ার কথা আছে, মানে বিহু সামনে, তো মাসির একটা স্টল দিচ্ছি বিহুর জন্যে। গত বছর আমি ওই স্টলে গিয়েছিলাম, তো ওটাই শেয়ার করার আছে, যদি সময় পাই তো যাব। তো ডায়েরি নিয়ে চলে এসেছি এখন আমাদের যে সুটকেস কিনেছি তার একটা কভার কিনতে। আর এখানে দুটো আছে, একটা অ্যাশ কালার একটা ব্ল্যাক। তো আমি এই ব্ল্যাক কালারটাই কিনেছি। কেমন হয়েছে তোমরা জানিও। আর সুটকেসে পরিয়ে আমি হয়তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ আমার ঘরটা এত অগোছালো, যেহেতু আমি প্যাকিং করছি, তারপরে মানে হাজার রকম কাজ থাকে না কোথাও বেরোলে, সেই সব কাজে আমি এতটাই ব্যস্ত যে আমি আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো দেখো তোমরা কভারটা কিন্তু সত্যি খুব ভালো, পুরো রেডিমেড কভার এটা, কারণ আমাদের আর সময় ছিল না যে আমরা অর্ডার দিয়ে বানাবো। আর এগুলো হচ্ছে সব মেখলা চাদরের দোকান। আর এখানে আমরা ক্যাবের জন্য অপেক্ষা করছি।
কেনাকাটা হয়ে গিয়েছে, এখন বাড়ি ফিরে যাব। তো ক্যাব বুক করা হয়েছে, ক্যাব আসেনি, ক্যাবের জন্য অপেক্ষা করছি।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজ হচ্ছে পরের দিন, এখন বাজে প্রায় 11:30। আমরা দুজন আছি ক্যাবে, আমরা যাচ্ছি স্টেশন। আমাদের ট্রেন আছে 12টা 20-তে, আর ট্রেনের নাম হচ্ছে সরাইঘাট এক্সপ্রেস। সকালে ঘুম থেকে উঠে স্নান করে আম্মার হাতে মাছের ঝোল ভাত খেয়ে বেরিয়ে এসেছি। তো অবশেষে ট্রেন চলে এসেছে, আর এখন দুজনে ট্রেনের মধ্যে বসে আছি। আল্লাহকে লাখ লাখ শুক্রিয়া যে আমরা ট্রেনটা ফেল করিনি। রাস্তাতে এত জ্যাম, আমি তো ভাবলাম ট্রেন ফেল করব, হয়ে গেল আমার বাপের বাড়ি যাওয়া। তো যাক, অবশেষে ট্রেন এসেছে, ট্রেন পেয়েও গিয়েছি, ট্রেনের মধ্যে বসেও পড়েছি। তো চলো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। প্রথমে ভেবেছিলাম আজকে ভিডিও দেবো না, কিন্তু পরে ভাবলাম না, যেটুকুটা বানিয়েছি সেটুকুটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর কাল থেকে তো তোমাদের সঙ্গে ইন্টারেস্টিং ভিডিও আমি শেয়ার করবোই। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমার পাশে থেকো, আর যদি কেউ নতুন আমার চ্যানেলে এসে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। তো দেখা হচ্ছে আগামীকাল, আমি নিয়ে আসবো একটা নতুন ভিডিও। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।